ওই ম্যাচটা যেটা এতটা দরকার ছিল, সেখানে রেফারিংয়ে এতটা বড় ব্লান্ডার, মানে একটা বলে একটা মানুষ মারার মতো ভুল করে বসেছে কালকে। এইভাবে একটা বল বাইরে থেকে সম্পূর্ণ দেখা যাচ্ছে, অ্যাটলিস্ট আর একটু কথা বলে সেটা বিবেচনা করা উচিত ছিল, যেখানে আমাদের একটা বলে একটা মানুষ মারার মতো ভুল করে বসেছে কালকে, মানে একটা বলে একটা মানুষ মারার মতো ভুল করে বসেছে কালকে।
হ্যাঁ।
যেটা একটা আমাদের ভারতের কাছে, ইন্ডিয়া টিমের কাছে এত গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, যেখানে ওই ম্যাচটা যেটা এতটা দরকার ছিল, সেখানে রেফারিংয়ে এতটা বড় ব্লান্ডার, মানে একটা বলে একটা মানুষ মারার মতো ভুল করে বসেছে কালকে। এইভাবে একটা বল বাইরে থেকে সম্পূর্ণ দেখা যাচ্ছে, অ্যাটলিস্ট আর একটু কথা বলে সেটা বিবেচনা করা উচিত ছিল, যেখানে আমাদের প্লেয়াররা একটা do or die ম্যাচের সিচুয়েশান আমরা জানি, সেই জায়গা থেকে এরকমভাবে পয়েন্ট লুজ করা মানে করিয়ে দিল, একটা ইচ্ছাকৃত বলা হয়, এটা করিয়ে দিল, যেখান থেকে কামব্যাক করার একটা জায়গা করে দিল।
হ্যাঁ। মানে স্পোর্ট।
তো আমার মনে হয় এটা একটু ভাবা দরকার, যেখানে আমরা চারিদিকে দেখছি ভারের সহায়তা নিচ্ছে, সেখানে আরেকটু কথা বলে রিপ্লে দেখতে পারতো, যেখানে এখানে একটাই পয়েন্টটা কতটা গুরুত্বপূর্ণ, যেখানে আমাদের ইন্ডিয়া কোয়ালিফাই করতে পারতো নেক্সট রাউন্ডের জন্য, এটা একটা বড় ধাক্কা।
গুরুত্বপূর্ণ।
বাট দেখো, এটার থেকেও আমি বড় কথা আমি যেটা বলবো, ইন্ডিয়ান খেলার জন্য যে পারফরমেন্সটা দেখালো, যে আগ্রাসী মনোভাব দেখালো, এত পজিটিভ, প্রতিটা প্লেয়ারকে ভালো লাগলো, সেখানে আমি যদি ঘরের মাঠে একটু করতে পারতাম কুয়েতের সাথে, এবং তার আগে আফগানিস্তান, এখানে একটা কোচের বড় ভূমিকা থাকে।
হুম।
এবং আমি মনে করি যে এই কোচকে যথেষ্ট সময় দেওয়া হয়েছে, আমি এই কোচের মধ্যে নতুনত্ব কিছু পাইনি। তো কিছু কিছু ক্ষেত্রে আমার দেখাও গেছে যে এই কোচ টিমের মানে দেশের থেকে উঠে তার টিমের বাছাইটাকে দেখেছেন আগে। আগে তো আমি দেশের স্বার্থ দেখবো না, যেখানে কোন টিম সেই জায়গা দিয়ে আমার মনে হয় টিম এই কোচের প্ল্যানিং নিয়েও অনেক কিছু প্রশ্ন আছে।
হুম।
উইং ভিত্তিক ফুটবল, বক্সের মধ্যে অতটা ভালো ফুটবল খেলতে পারেন, টিমের বাছাই নিয়ে প্রশ্ন, প্ল্যানিং নিয়ে। এক দু বছর না, উনি প্রায় 4-5 বছর হয়ে গেল সুযোগ পেয়েছে, আর একটু বেটার পারফর্ম করা উচিত।
হুম।
এবং সব টিমেই যেটা হয়, যদি পারফর্ম না করতে কোচকে সরিয়ে যেতে হয়। আমি সরানোর থেকে বড় কথা যে এই কোচ অনেকবার বলেছে আন্ডার 17 কিছু করতে পারেনি, আন্ডার 19 কিছু India Team করতে পারেনি, তার ডেভেলপমেন্ট ভালো হচ্ছে না, তো উনি কী করছেন? আর উনি যখনই হেরেছেন তখনই প্লেয়ারদের ব্লেম করেছেন, এই জিনিসটা ঠিক নয়। তার মনে হয় এখন এআইএফএফ এটা নিয়ে ভাবা উচিত
এবং Fifa র যোগ্যতা অর্জন একটা ম্যাচের মধ্যে তাহলে কি ভার রাখা প্রয়োজন?
একদম সব সময়। আমি যদি অল ওভার ওয়ার্ল্ডে যখন ইউরো হবে দেখবে সব কিছু, আমি প্রিমিয়ার লিগে প্রতিটা লিগে হচ্ছে, তাহলে কেন রাখবে না?
হুম।
তো আমার তো শেষ অবধি তো আমার টিমটা সাফার করে গেল।
হুম।
এটা তো বিশ্বকাপ বাছাই পর্বের প্রতিটা ম্যাচ থাকে, এখানে কেন থাকবে না? আজকে হয়তো এখানে থাকলে তাহলে ভারতকে তাহলে এই দিনটা আজকে দেখতে হতো না।
মানে খুন করার মতন অপরাধ বলে।
একদমই। তুমি দেখো না, একটা এইখান থেকে যেখানে আমার দেশের ছেলেরা এত ভালো ফুটবল খেলেছে, প্রতিটা প্লেয়ার কালকে তার 100-এর থেকে বেশি দিয়েছে, কোনো ডিপার্টমেন্ট কোনো খারাপ ছিল না। আমার কোনোভাবেই মনে হয়নি কাতারের থেকে কোনোভাবে ইন্ডিয়া পেয়েছে। এই জায়গা থেকে এইরকমভাবে গোল কনসিড করিয়ে দেওয়া ইচ্ছাকৃতভাবে, হ্যাঁ ভুল হতে পারে, মানুষ মানুষ মাত্র, বাট এটা একটা মানে ক্ষমা করা যায় না এই ভুলটা এই লেভেলে, যেখানে এতগুলো সুবিধা তোমায় দিচ্ছে তাহলে নেবে না কেন? এতগুলো সুবিধা নিয়ে একটা বিবেচনা করা উচিত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।